ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ পয়লা এপ্রিল উনিশশো আটষট্টি। প্রিয় বাচ্চারা, ড্রামা চলতে থাকে, তাকে দেখতে থাকো। এখন নতুন দুনিয়াতে যেতে হবে। পুরনো বন্ধনকে ভুলতে থাকো। ঘরে থাকো, বাচ্চা আদিরও দেখাশোনা করো, ভালোবাসো। মোহজিত হতে হবে। হৃদয় এক বাবাই যেন স্মরণে থাকে। ওম নমঃ শিবায়। শিব বাবা স্মরণে রয়েছে? শিব বাবা স্মরণ থাকলে তো সম্বন্ধ রয়েছে, স্মরণ না থাকলে বন্ধন রয়েছে। যে এই সম্বন্ধকে বুঝে গেছে সে তো বলে যে বাবা বন্ধন থেকে ছাড়াও। এক হলো সম্বন্ধ, দ্বিতীয় হলো বন্ধন। সম্বন্ধ হলো সত্যযুগের, বন্ধন হলো কলিযুগের। এখন সম্বন্ধ রয়েছে তো পুরো সম্বন্ধ রয়েছে শিব বাবার সাথে। সম্বন্ধে আবার আধা কল্প থাকবে, বন্ধন শেষ। বন্ধন আর সম্বন্ধের খেলা। বাবা বাচ্চা বাচ্চা বলে কথা বলেন। এ হলো প্রবৃত্তি মার্গের জ্ঞান। সন্ন্যাসীদের প্রবৃত্তি মার্গ নেই। ভালোবাসা থাকেই প্রবৃত্তি মার্গে, নিবৃত্তি মার্গে ভালোবাসা নেই। তারা ঘৃণা করে, সম্বন্ধে খুশি হয়। সন্ন্যাসীদের বন্ধন মনে হয়, এ তো হলো সম্বন্ধ, খুশি হয়। আর যারাই সম্বন্ধে আসে, যারা পাক্কা নিশ্চয় বুদ্ধি রয়েছে, তাদের খুশির পাড়া চড়ে। এখানে যারা আসে, আমি এক একজনকে প্রশ্ন করতে পারি যে সত্য সম্বন্ধ রয়েছে নাকি বন্ধন রয়েছে। এই সম্বন্ধ তো আধা কল্প চলে। বন্ধনে দুঃখ থাকে, সম্বন্ধে সুখ রয়েছে। নামই হলো বন্ধন, এ হলো সম্বন্ধ। কেউ তো সম্বন্ধকে ছেড়ে ওই বন্ধনে চলে যায়, তাতেই নিজেদের ভালো মনে করে। ওই জীবন অনেক পছন্দ হয়, এই সম্বন্ধকে যেন জেল মনে করে। এ হলো ওয়ান্ডারফুল। এখানেও তাদের পার্ট বড় ভালো ছিল। মাম্মা বাবা সব যেমন তাদের ডাইরেকশানে পার্ট প্লে করত। বাবাও হলেন ওয়ান্ডারফুল। তো ওয়ান্ডারফুল কথা তো এখানে হয়, ভক্তি মার্গে হতে পারে না। নিশ্চয় আবার সংশয় হয়ে যায় তো কি হাল হয়ে যায়। এই এখনই অনেক নিশ্চয় রয়েছে, আবার কোনো মজাই নেই। নামা আর চড়া এমন অনেক রয়েছে। এ হলো আত্মিক নামা আর চড়া। তীর্থেও হয়, সেটা হলো দৈহিক। দশা ঘুরতে থাকে। বৃহস্পতির দশা হয় ঈশ্বরীয়, শনির দশা হয় নিচ।
অবস্থাই নিচে উপর হয়ে যায়। পাস্ট, প্রেজেন্ট, ফিউচারকে আর কেউই জানে না। এই এক কথা শুধুমাত্র বাচ্চারা বুঝে যায়। এ হলো দুঃখের দুনিয়া, সেটা হলো সুখের দুনিয়া। এ হলো সঙ্গমের দুনিয়া, সব থেকে সুখের। সত্যযুগ থেকে সঙ্গমের লাইফ অনেক ভালো হয়, শান্তি থেকেও এটা ভালো। অসীম জগতের বাবার সাথে আমরা থাকি। বাবা, টিচার, গুরু হলেন একই। এটা কোথাওই লেখা নেই। কৃষ্ণের এত বাচ্চা অ্যাডাপ্ট হতে পারে না। বাবার তো অ্যাডাপ্টেড বাচ্চা রয়েছে না। তোমরা অনেক অনেক হলে ভাগ্যশালী, তাই তো বুদ্ধিতে বসে। এটাও জানো যে সবাই নিজের নিজের সময়ে আসে, এতে চিন্তার কিছু নেই। নিশ্চিন্ত সদ্গুরুর তোমরা হলে বাচ্চা। স্মরণেই বিঘ্ন পড়ে মায়ার। বাচ্চাদের বুদ্ধিতে রয়েছে যে ফেরত যেতে হবে সবাইকে। ফেরত যাবার জন্য আমরা পড়া পড়ি। পড়ার রেজাল্ট হলোই নতুন দুনিয়ার জন্য। এই জন্য বাস্তবে থেকে সব কিছু কাজ করে, খাওয়া দাওয়া করে এই সব জিনিস থেকে উপরাম হতে হবে। পুরনো দুনিয়া শেষ হবে, এই জন্য কোনো জিনিসে মমত্ব নয়। পুরনো জিনিসে থোড়াই মমত্ব হয়। একে অপরকে তোমরা অনেক ভাগ্যবান মনে করবে। পুরুষার্থ করো, অন্যদেরও নিজের সমান ভাগ্যবান বানাতে হবে। প্রদর্শনী বা প্রভাত ফেরি করে কাউকে একান্তে বসিয়ে বোঝাতে পারবে না যে দুই বাবা। হ্যাঁ, ভাষণে বোঝাতে পারো। আমরা নতুন নতুন কথা নতুন দুনিয়ার জন্য বোঝাই। এই পুরনো দুনিয়া শেষ হতে চলেছে, বিনাশ তো সামনে দাঁড়িয়ে রয়েছে। নতুন দুনিয়ার জন্য নিশ্চয়ই অসীম জগতের বাবা চাই। এক বাবাই নতুন দুনিয়া স্থাপন করে থাকেন, তার বর্ষা আধা কল্প মেলে। এরপর রাবণের আশাতে পুরনো সৃষ্টি হয়ে যায়। নতুন সৃষ্টি বাবার মতে হয়, পুরনো সৃষ্টি রাবণের মতে হয়। রাবণের মতের দ্বারা অসুর হয়, বাবার মতে দেবতা হয়। চুরাশি জন্মেরও হিসাব চাই, তাই না? ভাষণও যখন করে থাকো তো টপিক্সের লিস্ট যেন হাতে থাকে। প্রথমে তো একান্তে থাকতে হয়, নিজের স্বধর্মে টিকে থাকো। আত্মা তো হলো শান্ত স্বরূপ, শান্তিধাম থেকে এখানে আসে পার্ট প্লে করতে। আত্মা হলোই শান্ত স্বরূপ।
এরপর ধীরে ধীরে অশান্ত হয় চুরাশি জন্ম পরে। সত্যযুগ ত্রেতাতে শান্তি থাকে। শান্তির সাগর বাবা এসে বর্ষা দিয়ে থাকেন। এরপর বিকারে ফাঁসলে অশান্ত হয়ে যায়, তখন বাবা এসে শান্তি স্থাপনা করেন। শান্তি স্থাপনা করে থাকেন বাবা রচয়িতাই। অশান্তি স্থাপনা করে রাবণ। তোমরা বাচ্চাদেরও বোঝানোর জন্য টাইম তো লাগেই। কল্প কল্প বুঝিয়ে এসেছ, এও জানো যা পাস্ট হয়েছে আবারও অবশ্যই হবে, ড্রামাতে নিহিত রয়েছে। এই জন্য কোনো কথাতে সংশয়ের কথাই নেই। ড্রামা অনুসারে অ্যাকুরেটই হতে হয়। ড্রামা রিপিটেশন হলে তো কোনো সংশয় হবে না। কেউ যদি চলে যায় তো সংশয় নয়, কল্প পূর্বেও এই পার্ট ছিল। ড্রামা তাই না? যা কিছু হয় ড্রামা অনুসারেই হয়। তোমরা জানো প্রত্যেক কথাতে কল্যাণই কল্যাণ রয়েছে। এ হলোই কল্যাণকারী যোগ। যা কিছু হয় কল্যাণের জন্য হয়। আমাদের বিভ্রান্ত হবার দরকার নেই। ভক্তিমার্গের কলিযুগী মানুষেরা এমন করে, মোহ হয়। এখানে তো মোহ বের হয়ে যায়। কারো কারো পতি খুব বিরক্ত করে, তখন অন্তরে বলে যে এর প্রাণ বের হয়ে গেলে আমরা ছাড়া পাব। আবার অন্য সম্বন্ধ কত বিরক্ত করে। পতি গেলে তো স্ত্রী স্বতন্ত্র হতে চায়, কিন্তু এখানে তো আবার অন্য সম্বন্ধ বন্ধন দিতে লেগে পড়ে। অনেক বন্ধন আসে অনেক প্রকারের। এই বন্ধন থেকে পার হতে টাইম লাগে। বাচ্চাদের তো অপার খুশি হওয়া উচিত। রাজধানী স্থাপনা হচ্ছে, দেখে যারা সার্ভিস করে তাদের খুশিও থাকে। যেমন বাবা অপকারীদের ওপরেও উপকার করেন, তোমাদেরও সবার উপকার করতে হবে। বাবা এমন বলবেন না যে তাড়াতাড়ি হয়ে যায়, না, তোমরা সার্ভিস করতে থাকো। ড্রামা একদমই উকুনের সমান চলতে থাকে। তোমরা চিন্তা থেকে মুক্ত হয়ে যাও। Follow father. ড্রামাতে যে সময় যা নিহিত রয়েছে তা হয়। কারো শরীর ছাড়তে হবে, ধরণী হিলে যায়, ড্রামার পার চলছে। এই নিশ্চয় থাকলে তো অচল অডল থাকতে হবে। কোনোই চিন্তার কোনো কথাই নেই। এ তো পাক্কা গ্যারান্টি। হৃদয় অন্তরেই বেঁধে নাও।
এক সুইট ফাদারকেই স্মরণ করতে হবে আর সার্ভিস করতে হবে। উঠতে বসতে চলতে ফিরতে গৃহস্থ ব্যবহারে থেকে বাবাকে স্মরণ করতে হবে। দোকানে ব্যবসা আদি করেও ভক্তিতে হনুমানের পূজারি হলে তো চিত্র রেখে দেয়। এখন বাবা বলেন অন্য সঙ্গ ছেড়ে এককে স্মরণ করো। কত সহজ। বাবা তোমরা বাচ্চাদের বুদ্ধি পরিচ্ছন্ন বানাতে এসেছেন। বাবা জানেন যে এরা কি করে পদ প্রাপ্ত করবে। তাও একুশ জন্মের কথা। যারা সার্ভিসেবল বাচ্চা রয়েছে স্বভাব অনেক মিষ্টি হওয়া উচিত। কেউ তো ঝট করে বাবাকে বলে দেয় যে আজ এটা ভুল হয়েছে, বাবা খুশি হন। ভগবান খুশি হলে আর কি চাই? এ তো বাবা টিচার গুরু তিনি, না হলে তো তিনজনই অখুশি হবে। তিনজনকেই খুশি করতে হবে। বলা হয় না যে বড়দের সম্মানের সাথে দেখা উচিত, কোনো অসম্মান নয়। বাবা বলেন আমি আসি তোমাদের পাবন বানাতে, তাহলে অসম্মান করলে কি হাল হবে? বাবা অনেকই ভালোবেসে বোঝান, নিজের অকল্যাণ কেন করো, শ্রীমতে চলো। খাওয়া দাওয়া তো সবারই মিলতেই থাকে। শুরুতে তোমাদের অলমাইটি বাবা ঘোল আর ডোডা রুটি খাওয়াতো। বাবা পরীক্ষা করে দেখতেন যে বাচ্চারা বিরক্ত হয় না তো। ঘোল আর বাজরার ডোডা রুটি ছিল। এখন কাউকে বাজরা দিলে তো মাথায় খারাপ হয়ে যাবে। বাবা সবাইকে খাইয়েছিল, দেখেছিল যে আমার ডাইরেকশনে চলে কিনা। ব্রহ্মা বাবা তো ছোটবেলাতেই অনেক ডোডা রুটি আর মাখন খেয়েছেন। তোমাদের তো মাখন মিলত না। এখন তো দেখো বাবা বলেন যা চাও তাই খেতে পারো, কিন্তু কোনো অভ্যাস না হয়ে যায়। ভোজন তো অনেক ভালোই মেলে, গুড়ের চা খাওয়ানো হয়, বাচ্চাদের বৃদ্ধি প্রাপ্ত হতে থাকে। শিব বাবার ভান্ডারা ভরপুর রয়েছে। অনেক বাচ্চা বলে যে বাবা মোটর গাড়ি পাঠিয়ে দেব। বাবা লেখেন যে ঝগড়াঝাটি হবে, স্মরণে থাকতে পারবে না। রাইট হ্যান্ড তো চলে গেছে, সবার কাজ এই বাবার ওপরে এসে পড়েছে। যতক্ষণ কেউ এমন যোগ্য না বের হয়, মামার মতো যোগ্য এখনো পর্যন্ত কেউই মেলেনি, এখানে মিলতেই পারে না।
ওই গভর্নমেন্টে তো এক যায় অন্য জায়গা ভরে নেয়, এখানে তো এমনই হতে পারে না। তো সবার খেয়াল এর উপরে এসে যায়। সবার সার্ভিস হওয়া উচিত, কোথাও ডিসসার্ভিস হওয়া উচিত নয়। তবুও ড্রামাই ড্রামা বলা হয়। যা কিছু হয়েছে ড্রামা, চিন্তা কেন করো? যা হওয়ার ছিল তা হয়ে গেছে। বাচ্চাদেরও ড্রামার ওপরে চলতে হয়, ড্রামা চলতেই থাকে, তাকে দেখতে থাকো। মোহজিত হতে হবে। এখন নতুন দুনিয়াতে যেতে হবে। পুরনো বন্ধনকে ভুলতে থাকো, ঘরে থাকো, বাচ্চা আদিরও দেখাশোনা করো, ভালোবাসো। হৃদয়ে এক বাবাই যেন স্মরণে থাকে। নতুন সম্বন্ধকেই স্মরণ করতে থাকো। গৃহস্থ ব্যবহারে থেকে মামেকম স্মরণ করো তো বর্ষাও স্মরণে আসবে। কত ভালোবেসে পড়ায় বাবা, হাতে কোনো লাঠিও নেই, কখনো এমন কোনো খারাপ অক্ষরও বের করে না। বাচ্চাদের অনেক খারাপ অক্ষরও বের হয়, মারতে থাকে, বাবা বোঝাতে থাকেন, এদেরও দোষ নেই। শিক্ষকেরা আমাকে তো কোনো শিক্ষক মনে করে না, তারা নিজেদের সব থেকে ভালো মনে করে। এখন তোমরা বাবার সামনে এসেছো, তাই ভুলো না। বাবা দৈবী গুণ ধারণ করান, এমন নয় যে সবাই সম্পূর্ণ হয়ে যাবে। অনেকই ভালোবেসে বোঝানো হয়। রাগ করে কাউকে বোঝালে সেও রেগে যাবে। অনেক অনেক মিষ্টি হও, যা দেখে সবাই খুশি হয়ে যাবে। বাহ, এখানে তো যেন স্বর্গে এসেছি। বাবা কত ভালোভাবে বোঝাতে থাকেন। বাইরে চলে গেলে কোনো ভ্যালু থাকে না। নতুন নতুনকে নিয়ে আসে, তারা বুঝতে পারে না। এই জন্য বাইরে যাওয়াই ছেড়ে দিয়েছে। সবাইকে বাবার সামনে আনার যোগ্য বানাতে হবে। আমরা কার কাছে যাই? আমরা পরমপিতা পরমাত্মা অসীম জগতের বাবার থেকে অসীম জগতের বর্ষা নিতে যাই। কখনোই পতিত হবে না। প্রতিজ্ঞা যখন পাক্কা করবে তখনই নিয়ে যাওয়া উচিত। পরীক্ষা হওয়ার আগেই নিজের চলনকে শোধরাও, না হলে তো আবার শেষের দিকে অনেক পছতাতে হবে। রেজাল্ট আউট তো অবশ্যই হতেই হবে। ছি ছি অভ্যাস মিটিয়ে দাও। অকারণে নিজের ক্ষতি করা উচিত নয়। এই জন্য সবসময় সাবধান থাকো। আচ্ছা বাচ্চাদের আত্মিক বাবা দাদার স্মরণ স্নেহ, গুড মর্নিং আর নমস্কার।
বিঘ্ন আদিরও কোনো পরোয়া নেই। তোমরা বাচ্চারা সার্ভিস করতে থাকো। রাজত্ব স্থাপনা হতেই হবে, তো অন্তরে উৎসাহ থাকতে হবে। বাকি টাইম ওয়েস্টও করা উচিত নয়। সার্ভিসেরই খেয়াল রাখা উচিত। সার্ভিস ভালো চলছে। সার্ভিসে ঠান্ডা হয়ে গেলে সাবধান করা হয়। পবিত্র থাকারও যুক্তি বলতে হয়। এই গীতার অক্ষর হলো অনেক ভালো। বাবা বলেন, কাম হলো মহাশত্রু, এর ওপরে জিত প্রাপ্ত করে তোমরা জগৎজিৎ হয়ে যাবে। অন্তরে জ্ঞান বিন্দু বিন্দু আকারে পড়ে, আওয়াজ বের হয় না। বোঝা যায় যে আমরা স্মরণের দ্বারা শতপ্রধান হয়ে যাব, তারপর গিয়ে রাজত্ব করব। পড়িয়ে থাকেন বাবা, তার বুদ্ধিতে কখনো এটা আসবে না যে কারো কাছে পয়সা চাই না। বাচ্চাদের বলবেন যে চাও, তিনি তো দাতা, তাই না? কোথাও চাওয়া উচিত নয়। সহজে মিললে তো দুধের সমান, আর যদি টেনে নাও তো রক্ত সমান। বাচ্চাদের ডাইরেকশন হলো ট্রাই করে দেখো, কারো কাছে কিছু চেও না। বাবা তো বসে রয়েছেন না। যা অতীত হয়ে গেছে তাকে অতীতে দেখো, অন্য কথা ছাড়ো। এখন ডাইরেকশন মেলে, কখনোই কারো থেকে কিছু চেও না। শুরুর দিকে তোমরা বাচ্চাদের জন্য এই খেয়াল চলতো যে কিছু না চাও, নিজের থেকেই দেওয়া হবে, বা জানতে চাইতে পারো। আচ্ছা, মিষ্টি মিষ্টি আত্মিক বাচ্চাদের নমস্কার। আজকের বরদান, ট্রাস্টি ভব। তোমরা বাচ্চারা বাবার দ্বারা সবার ট্রাস্টি হয়েছ। তনের, মনের, সংকল্পের লৌকিক আর অলৌকিক যা প্রবৃত্তি মিলেছে তাতেও ট্রাস্টি রয়েছ। ট্রাস্টি ছাড়া গৃহস্থী হয়ে যাও না তো? কখনো কানরস, কখনো জীব রসের বশে হয়ে সময় নষ্ট করো না তো? কর্ম ইন্দ্রিয়ের রসে মজে যাওয়া, তাকেও গৃহস্থী বলা হবে। এখন সংযম ধারণ করো তো সর্বপ্রাপ্তি সদা অনুভব হবে। এখন তেষট্টি জন্মের গৃহস্থী ভাবের সংস্কার ছাড়ো, তন আর মনের ট্রাস্টি হও। এই সব হলো বাবার দায়িত্ব, আমার দায়িত্ব নয়। এই স্মৃতিতে হালকা হয়ে যাও, তাহলে তখন যেটা ভাববে সেটাই হবে, অর্থাৎ উড়তে থাকবে। ওম নমঃ শিবায়।